বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস আজ। তার আগে বিশেষ উদ্যোগ নেয় মালদা জেলা প্রশাসন। ভেজাল খাদ্য সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে মালদা জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রচারাভিযান চালানো হচ্ছে। গম্ভীরা গানের মাধ্যমে খাদ্য সুরক্ষা দিবসের গুরুত্ব তুলে ধরা হয়। স্কুল পড়ুয়া, স্বেচ্ছাসেবী সংগঠন, প্রশাসনের পক্ষ থেকে র্যালির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পিয়ূষ সালসকে, জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক প্রশান্ত বৈদিক সহ অন্যরা।
এগুলা খেলে আমাদের কি হবে? এই ভেজাল খাবার খেলে পরে আমরা করি এই যে।
খাদ্য সুরক্ষা দপ্তর মালদা, সমস্ত লাইন ডিপার্টমেন্ট, বিজনেস অ্যাসোসিয়েশন, বিজ্ঞান মঞ্চ, এদের নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। বিভিন্ন স্কুল, নার্সিং স্কুল সব জায়গা থেকে রয়েছেন। আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সঙ্গে রয়েছে। আমরা একটা প্রোগ্রাম করছি যাতে এই ওয়ার্ল্ড ফুড সেফটি ডে সম্বন্ধে মানুষ সচেতন থাকেন এবং খাবার সম্বন্ধে সমস্ত সঠিক খাবার বেছে নিতে পারেন।